বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও আপনাদের মাঝে সাজিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। এখানে দেখতেই পেলেন খিচুড়ি ছিল, এটা ভোর সাতটারও আগে খিচুড়ি চলে এসেছে। যেহেতু এই ব্লগটা আমার শুক্রবারের ভিডিওটা, শুক্রবারে ছুটির দিন, কিন্তু এবার কিন্তু আমি ছুটি ভোগ করতে পেরেছি। যদিও আমাদের গৃহিণীদের ছুটির দিনেও ছুটি হয় না, অনেক বেশি কাজের চাপ পড়ে যায়। তো আমিও কিন্তু আসলে ওরকমটাই করেছি, ছুটি কিন্তু কাটাইনি, শুধু রান্নাবান্না থেকে দূরে ছিলাম। খিচুড়িটা মূলত ছিল মেয়ের বিয়ের, ওই যে বলেছিলাম আপনাদের ভাইয়ার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, মানে আমাদেরও মেয়ে, তো আমরা তো চাচি শাশুড়ি হই, মানে ছেলে পক্ষের চাচি শাশুড়ি হই, মেয়ের চাচি হই। তো সকালবেলা মুরগির যেই পা ছিল, গলা, গিলা এগুলা ছিল, এগুলা দিয়ে একটা খিচুড়ি রান্না করা হয়েছিল। সেই খিচুড়িটা দিয়ে সকালের নাস্তা ছিল বাসার সবার। খিচুড়িটাই খেয়ে আমরা নাস্তা করে তারপর কিন্তু আমি আমার কাজে লেগে গেলাম। কাজে লেগে গেলাম বলতে আমি আজকে সব ক্লিন ক্লিনিংয়ের কাজগুলো করব, যেহেতু আজকে রান্নাবান্না করব না, দুপুরে দাওয়াত খেতে যাব সে কারণে। তো এই তো প্রথমেই ধরেছি আমার চুলা। আসলে আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময় চব্বিশ ঘন্টার মধ্যে আমার তো মনে হয় যেটুকু সময় ঘুমিয়ে থাকি বা ঘুমানোর সময়ের জন্য নির্ধারিত সেই সময়টুকুই শুধু অন্য রুমে থাকা হয়। এছাড়া কিন্তু সারাটাক্ষণ আমাদের মেন কাজই থাকে কিচেন রুমে। আর রান্নাঘরটা কিন্তু ঝকঝকে তকতকে থাকলে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আসলে মূলত ঘর সাজানোর চাইতে আমার রান্নাঘরটা সাজাতে আমি বেশি পছন্দ করি এবং কি রান্নাঘরের জিনিসপত্রগুলো কিনতেই বেশি পছন্দ করি। অনেক বেশি দুর্বলতা আগে কাজ করতো জামা কাপড়ের প্রতি, কিন্তু এখন আর ওই দুর্বলতাটা নেই, সেটা চলে এসেছে এখন ঘরের আসবাবপত্রের প্রতি। যদিও এই মুহূর্তে একটু আর্থিক টানাপোড়েনের মধ্যে দিনগুলো যাচ্ছে, তো ইনশাল্লাহ আল্লাহ এই দিনগুলো থেকে শীঘ্রই আমাদের পরিত্রাণ দান করবেন। তখন কিন্তু একটু একটু করে আমি আমার এই কি ছোট্ট, ছোট্ট বলতে ভুল হবে, আমার কিচেনটা আসলে বিশাল, দুইটা রুমের সমান, শুধু পাশে একটু কম। তো আমার কিচেনটা যদি আমি সাজানোর উদ্যোগও নেই, সাজিয়ে আসলে শেষ করার মতন না, এরকম একটা অবস্থা। আসলে মনের মাধুরী মিশিয়ে সাজানো যাবে এরকম। তো যখন আপনাদের সাথে আমি এগুলো আমার কিচেনের জন্য কোনো কিছু কিনবো বা সাজিয়ে নিব ওরকমভাবে যেরকমটা আমি চাচ্ছি, যেমনটা আমি স্বপ্ন দেখছি, তখন কিন্তু সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেমন আছে তেমনটাও কিন্তু যত্ন করেই রাখতে হবে, যত্ন না করলে কিন্তু কোনো কিছুই ভালো থাকবে না।
আর আগে তো বসে রান্না করতাম, এখন দাঁড়িয়ে যেহেতু রান্না করি এখন কিন্তু মোছামুছির কাজটা আরও একটু বেড়ে গেছে। যেহেতু এই চুলাটা এখন যেই তাকের মধ্যে রাখা হয় সেই তাকটাকে পরিষ্কার করতে হয়, প্লাস সাথে যেটা আছে কাউন্টার টপ সেটাও পরিষ্কার করতে হয়। তো এগুলো পরিষ্কার আসলে সারাদিনই টুকিটাকি করে করি, যখনই রান্না বসিয়ে দিই তখনই কিন্তু হাতের কাছে এগুলো মুছে ফেলি, কারণ এই ধুলোবালিটা কিন্তু প্রতিদিনই জমে, আর যদি প্রতিদিনেরটা প্রতিদিন ক্লিন না করা হয় তাহলে কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। তো আমার আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন করি বলেই কিন্তু আমার চুলাটা আমি আজকে ডিপ ক্লিনও শুধু মুছেই করে ফেললাম, জাস্ট একটা ক্লিনার ব্যবহার করে। তো এই ক্লিনারটা আসলে আমি আজকে আজ থেকে প্রায় দুই থেকে তিন মাস আগে, তিন মাসের বেশি হবে, এর আগে কিন্তু তৈরি করেছিলাম। এটা দিয়ে আমি এখনও পর্যন্ত চলছি, আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুব ভালো কাজ করছে। এটা দিয়ে খুব সুন্দরভাবে তেল চিটচিটে, হালকা যেই তেল চিটচিটে ভাবটা আছে সেটা চলে যায়। তো এরপর বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে ওই যে বললাম দাওয়াতে যাব, তাই সব কিছু ক্লিন করে নিব। এদিকে বেসিনটাও কিন্তু অনেক বেশি নোংরা হয়েছিল, তো দুই দিন যাবত আমি করব করব করে করতে পারছিলাম না। গতকালকে আমি কিন্তু ভিডিও দেইনি, কারণ গতকালকে আমার উপর দিয়ে পুরো একটা ঝড়, সাইক্লোন যেটাই বলেন এরকম একটা বয়ে গেছে। বাবু শুক্রবারে বিকেলে আমরা দাওয়াত খেয়ে আসার পর থেকে বাবু কান্নাকাটি শুরু করেছে। সেই কান্না দিয়ে সারা রাত সে পার করেছে। সকালের সাড়ে দশটা পর্যন্ত সে একটানা কান্নাকাটি করেছে, কারণ তার পেট শক্ত হয়েছিল, তার পটি হচ্ছিল না, সে কারণে খাওয়া দাওয়া তো অফ করেই রেখেছে। অন্যদিকে পেটের ব্যথায় সে খুবই কান্নাকাটি করছিল। তো তার কান্নার সাথে সাথে আমি এবং ছোটো মেয়ে আমরাও কিন্তু কান্না করছিলাম, কারণ সে একেবারে অচেতন হয়ে যাচ্ছিল এক অনবরত কান্না করতে করতে। শেষ পর্যায়ে তাকে যখন সাপোজিটার দেওয়ার সিদ্ধান্ত নিলাম তখনই কিন্তু সে বাথরুম করার জন্য আসলে উদ্যোগ নিল। সে বাথরুমটা করেছে ঠিকই, কিন্তু তার আসলে কালকে চার থেকে পাঁচবার হবে বাথরুমের সাথে তার ব্লাড চলে এসেছে, কারণ পায়খানার রাস্তাটা তার চিরে গেছে সে কারণে। তো এরকমটা কিন্তু যখনই বাথরুমটা কষা হয়ে যায় তখনই হয়। অনেকেই বলে থাকেন যে আপু বাবুর দিকে খেয়াল রেখো। আমি কিন্তু আমার সাধ্যের বাইরেও যতটা শ্রম আছে আমি আমার বাচ্চাদের প্রতি দিয়ে থাকি। এ কারণে কিন্তু ডক্টরও বলছিল এত যত্ন করে এত কিছু খেয়াল করে রাখার পরও ওর কেন এরকম হলো, রক্ত স্বল্পতাই বা কেন হলো, আর হঠাৎ করে পটি এরকম শক্তই বা কেন হয়ে গেল। তো আল্লাহ ভালো জানে, আল্লাহ হয়তো কষ্টটা রেখেছে সে কারণেই আল্লাহ দিয়েছে, কোনো কারণের প্রয়োজন হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই নোংরা ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। ফ্যানটা অনেক বেশি ময়লা ছিল। আসলে আপনাদের ভাইয়া আমাকে কাজে হেল্প করে বলতে সে শুধু ঘর ঝাড়ু আর মোছা দিয়ে দেয়, অন্য কোনো কাজগুলো তাকে দিয়ে করানো যায় না। এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। এই সমস্ত জিনিসগুলো সবসময় খুঁটিয়ে খুঁটিয়ে আমার চোখেই পড়ে।
তো যাই হোক, কাজগুলো করে নিয়েছি। এখন আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করি, সন্ধ্যাবেলার নাস্তা। সন্ধ্যার নাস্তার জন্য এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি এবং কি তিন টেবিল চামচের মতো সুজি নিয়েছি। সুজিটা আমার ঘরে করা ছিল সেটাই দিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের যে সুজিগুলো কিনতে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। প্রয়োজন মানে প্রয়োজন বলতে স্বাদ মতো লবণ দিয়ে তারপর এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। যতটা ময়দা নেবেন, এখানে একটি ছোট্ট টিপস, এটা আমি মূলত সিঙ্গারা বানানোর জন্য বলছি। যতটুকু ময়দা নেবেন এর চার ভাগের এক এক ভাগ তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি খাস্তা হবে সিঙ্গারাটা, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি বেশ কয়েক কয়েকবার কিন্তু ভালো করে ময়দাগুলোর সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিব। অবশ্যই অল্প অল্প করে পানি দিবেন আর নর্মাল টেম্পারেচারের পানি দিবেন। এখানে কোনো কুসুম গরম পানি বা গরম পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে এটা রেখে দিব। এখন আমি সিঙ্গারার পুরটা তৈরি করতে চলে এলাম। এর জন্য আমি প্রথমেই তিনটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁচামরিচগুলো কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সিঙ্গারাটা আসলে বাসায় তৈরি করে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমার তো আমরা চার তিন তিনজন না সরি চারজন খাই, তারপরও কিন্তু পনেরো পনেরোটা সিঙ্গারা ভেজে নিতে হয়। তারপরও দেখা যায় সবাই তৃপ্তি সবার তৃপ্তি হয় না, আরও খাওয়ার ক্রেভিংটা থেকেই যায়, এরকম একটা অবস্থা। আর এসব ভাজা পোড়াগুলো বাইরে থেকে না খেয়ে ঘরে তৈরি করে খেলে অনেক ভালো হয়। তো এরপরে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে আলুটা দিয়ে দিয়েছি একটুখানি ভেজে নিয়ে। তারপর এখন আলুর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করার প্রয়োজন নেই। আর আলুটা অবশ্যই একেবারে মিহি করলে হবে না, একটু দানাদার থাকতে হবে। আমরা সিঙ্গারার ভিতরে যেই পুরটা খাই সেটা কিন্তু একটু আলু আস্ত আস্ত দানাদার থেকে থাকে, ওরকমই হবে এখানেও। কেউ চাইলে এর মাঝে বাদাম ভেজে দিতে পারেন। আমি বাদামটা পার্সোনালি পছন্দ করি না, সে কারণে দেইনি। অনেকে এখানে কালো জিরা বা বিভিন্ন রকমের মশলাও ব্যবহার করে। আমার কাছে আসলে এটা একেবারে ইজি মনে হয়েছে। আর সেই সাথে আমি কিন্তু কিনা যেই সিঙ্গারা পাওয়া যায় ওগুলোর মধ্যে থেকেও কালো জিরা ফেলে দিতে চাই, আমার আসলে এটা পছন্দ না। যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি তিনটা লেসি কেটে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে গোল করে বেল বেলুন দিয়ে ভালো করে বেলে নিব। বেলে নিয়ে অবশ্যই এটা বড় করে গোল করতে হবে, এটা কিন্তু একটা রুটির সাইজে হবে না, একটা রুটির চেয়ে অনেকটা বড় হবে।
তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সমান করে গোল করে কেটে বেলে নিচ্ছি। অবশ্যই গোল গোলটা যেন গোল হয় ওরকমভাবেই বেলে নেবেন, এতে করে কিন্তু আপনার যেই শেপটা হবে প্রতিটা ও সিঙ্গার সিঙ্গারার সবগুলো সমান হবে, দেখতেও ভালো হবে, আপনার এগুলো কিন্তু সুন্দর করে পেঁচাতেও সুবিধা হবে। এটা তো আর এরকম না যে এমনি রুটি বা পরোটা বাঁকা টাকা হোক খাওয়া যাবে না, এটা বাঁকা হলে চলবে না। যেহেতু আমি একটা রুটি দিয়ে সিঙ্গারা ছয় সাতটা তৈরি করে নিব। এই তো একটি ছুরির সাহায্যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই কেটে নেবেন। এখন এই পুরগুলো প্রতিটা বাইটের মধ্যে কাটা টুকরোগুলোর মধ্যে দিয়ে দিব এভাবে, এতে করে আমি একসাথে সাত আটটা কিন্তু বানিয়ে ফেলতে পারবো সিঙ্গারা। এটা খুবই একটা ঝটপট ইজি প্রসেস। কেউ চাইলে ছোট ছোট করেও রুটি বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে যেহেতু আমার হাতে সময় কম আর এত বেশি গরম ছিল কি বলবো বলে বোঝানোর মতো না। অলরেডি দুপুরেও ভারী খাবার খেয়েছি, আবার সন্ধ্যায় দেখলাম যে দুপুরের খাবারটা অনেক আগে আগে খাওয়া হয়েছিল, তাই সন্ধ্যায় কিন্তু সবার সন্ধ্যা হওয়ার আগেই ক্ষুধা পেয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে ঝটপট নাস্তাটা তৈরি করে নিই, এটা করতে তেমন বেশি সময় লাগে না। তো আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি ঠিক এভাবে কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দোকানের মতো হুবহু না হলেও কিন্তু স্বাদে কোনো অংশে কম হবে না। তো অনেকের এটা ফোল্ডিং করা নিয়ে ঝামেলা থাকে, তো এটা একটু খেয়াল করে দেখবেন, এটা আসলে মুখে বলে বোঝানোর মতো না, যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই কিন্তু ইজিভাবে পেরে ফেলবেন আর বাসায় সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে যাবে। এভাবে যদি ফ্রোজেন করেন সেক্ষেত্রেও কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন ঝটপট। একদিন একটু কষ্ট করে বানিয়ে নিলে যে কোনো সময় বের করে একটু ভেজে নিলেন, অথবা অথবা অতিথি আপ্যায়নও কিন্তু একটু ভেজে নিলে সহজেই হয়ে গেল একটা নাস্তা। অনেক সময়ই কিন্তু অনাকাঙ্ক্ষিত মেহমান বাসায় চলে আসে, ওই মুহূর্তে দেখা যায় কিছু থাকে না দেওয়ার মতো। এরকম ফ্রোজেন আইটেম যদি করে রাখেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সিঙ্গারাগুলো এখন ভাজাও হয়ে যাচ্ছে। তো এখন এই পর্যায়ে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে, যদি একটু উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটিতে যদি এখনও পর্যন্ত লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আরও একটি ছোট্ট অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখার। যদিও এই কাজটা অনেক আপুরা না করেও বলে থাকেন, তো তাদেরকে আসলে এই অনুরোধটা মূলত করা, এরকমটা করবেন না।
একটা ভিডিওর পেছনে আমাদের অনেক বেশি পরিশ্রম থাকে, অনেক অক্লান্ত পরিশ্রম থাকে। তো সেই মূল্যবোধটা থেকে আপনারা এই কাজটা করবেন না। যদি দেখার ইচ্ছে নাও থাকে বা দেখার মতো সময় না থাকে, অন্তত অন করে যদি রেখেও দেন তাতেও কিন্তু আমাদের ওয়াচ টাইমটা হয়ে যায়। যেমন আমি আমি অনেক সময় আমার অনেক আপুদের ভিডিও বসে সাউন্ড অন করে শুনতে পারি না, তো মিউট করে আমি কিন্তু রেখে একের পর এক ভিডিও তাদের ফুল ওয়াচ করে দেই। তো এই তো ভাজা হয়ে গেছে এগুলো সন্ধ্যার জন্য, আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। তো ফ্রোজেন করার জন্য এরকম একটি প্লেটের মধ্যে যদি রেখে ডিপ ফ্রিজে রেখে দেন, তারপর যখন শক্ত হয়ে যাবে, সারা রাত পর শক্ত হয়ে গেলে সকালে এটা নামিয়ে নিয়ে তারপর একটি বক্সে ভরে দিবেন। সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা তো শুক্রবারের সন্ধ্যা পর্যন্ত গেলে, এরপরে শনিবারের সকালে কিন্তু আমি এগুলো নামিয়ে নিয়েছি। আর এই তো প্লেটের মধ্যে এগুলো কিন্তু সব শক্ত হয়ে গেছে। এখন আমি প্লেট থেকে সুন্দর ঝরঝরে রেখে দিতে পারছি বক্সের ভিতরে। যখন প্রয়োজন পড়বে তখন জাস্ট নামিয়ে সাথে সাথে ভেজে নিলেই হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।